রঙিন দুনিয়ায় খুশির মেলায় ছোট্ট বন্ধুরা এসো সবাই, নতুন কিছু শিখবো আজ, করব ভালো ভালো কাজ। আফিয়া মেহেরানের সাথে দোয়া শিখি, নবীর সুন্নতে জীবন গড়ি। ওহ গল্পে গল্পে দোয়া শিখি, হাসি আর খুশিতে জীবন ভরি। ঘুম থেকে উঠে আর খাবার শুরুতে দোয়া পড়ি আমরা সুন্নাহর পথে। মিষ্টি কথায় মিষ্টি সুরে চলবো সবাই মিলে বহু দূরে। কোনো ভয় নেই, নেই কোনো বাধা, শিখবো আমলো হয়ে যাবে সাদা।
আম্মু, আমার পেট গুড়গুড় করছে, খাবার খাবো এখনই।
অপেক্ষা করো বাবা, এখনই দিচ্ছি। পড়ে গেল। মেহেরান, খাবার খাওয়ার আগে কি বলতে ভুলে গেছো? খাবার খাওয়ার আগে।
ধন্যবাদ মা। ধন্যবাদ না। খাবার খাওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম বললে খাবার বরকতময় হয়, আল্লাহ খুশি হয়।
কি বরকতময়? বরকতময় মানে?
মানে খাবারটা আরো স্বাদ লাগে আর শয়তান দূরে চলে যায়।
হ্যাঁ, শয়তানও খাবার খেতে চায় নাকি?
হ্যাঁ, কিন্তু বিসমিল্লাহ বললে সে হাত দিতে পারে না।
বিস বিসমিল্লাহির রহমানির রহিম। উফ,
আবার পড়লো। কারণ তুমি ঠিকঠাক বলনি আর মনোযোগ দাওনি। ধীরে ধীরে মন দিয়ে বলতে হয় বাবা।
কি হলো আমার ছোট্ট শেরখানের? শুনলাম বিসমিল্লাহ নিয়ে সমস্যা।
বাবা, আমি বললাম কিন্তু আপেল পড়ে গেল।
যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বললে আল্লাহ তাতে বরকত দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, এটা তো আগের চেয়ে অনেক বেশি মিষ্টি লাগছে, দেখলে?
এটাই বরকত।
এখন থেকে যখনই কিছু করবে, খাবে, পড়বে, ঘুমাবে, প্রথমে বিসমিল্লাহ বলবে, ঠিক আছে?
ঠিক আছে মা, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সবকিছু শুরু করব।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, তোমরাও সব কাজের আগে বলবে বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, তোমাদের যদি আমার গল্পটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে?